রাধে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, শাস্ত্র বলছে যে জন্মবার থেকে জানা যায় যে ব্যক্তির ব্যক্তিত্ব কেমন, ব্যক্তির চরিত্র কেমন এবং ব্যক্তি কতটা ভাগ্যশালী। কারণ জ্যোতিষ শাস্ত্র বলছে যে যেদিন সন্তান জন্ম হয় সেই দিন গ্রহের প্রভাব, সেই দিনের ইষ্ট দেবতার গুণ তার শরীরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পূর্ব জন্মের কর্মের ফলস্বরূপই আমাদের পরিবার, জন্মের স্থান এবং জন্মের সময় নির্ণয় হয়। তাই বন্ধুরা, এই সব কিছু মিলে আপনার জন্মবার নির্ণয় হয়েছে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের আপনাদের জন্মবার অনুযায়ী আপনারা কতটা ভাগ্যশালী এবং আপনাদের ভবিষ্যৎ কেমন হবে, এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানবো। তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না। এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। নাম্বার 1, শনিবার। বন্ধুরা, শনিবার ভগবান শনিদেবের বার, যার ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর শনিদেব এবং শনি গ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা অত্যন্ত আত্মসম্মানী হয়। এরা একদমই অন্যায় পছন্দ করেন না, ফলে সোজা সাপটা কথা বলতে এরা বেশি পছন্দ করেন। এদের মাথা তাড়াতাড়ি গরম হয়ে যায়, আবার মাথা ঠান্ডা হয়ে গেলে সবাইকে ভালোবাসতেও তারা জানেন। এদের ছোটবেলা থেকেই নানা রকম সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হয়। এরা ক্ষমতাশালী, দাম্ভিক এবং বন্ধু হিসাবেও কিন্তু তারা খুবই ভালো হন। এদের হাতের কাজও ভালো হয়। এরা যে কোনো শিল্প কাজে খুব তাড়াতাড়ি উন্নতি করেন। নাম্বার 2, রবিবার। বন্ধুরা, রবিবার ভগবান সূর্য নারায়ণের বার ও ভগবান বিষ্ণুর বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই বুদ্ধিমান, দয়ালু, সাহসী এবং সৎ হন। এদের মনে ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এক বিশেষ প্রেম থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে সবাই তাকে মনে রাখে। এরা ভ্রমণ প্রিয় হন, এরা অ্যাডভেঞ্চার পছন্দ করে, এরা জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে চায়। এছাড়া এই সব মানুষের ওপর যেহেতু সূর্য নারায়ণ দেবের কৃপা থাকে, তাই এদের তেজ এবং জেদ কিন্তু একটু অধিক হয়। তাই মাথা গরম হয়ে গেলে কিন্তু এরা সহজে কাউকে ছেড়ে কথা বলেন না। নাম্বার 3, সোমবার। বন্ধুরা, সোমবার মহাদেবের বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর মহাদেব এবং চন্দ্রদেবের প্রভাব থাকে। ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মন একটু চঞ্চল হয়, আর তার ফলে এরা সহজে কোন কাজে সফলতা আসবে তা বুঝতে পারেন না। কিন্তু যদি তারা বুঝে যায় তো অবশ্যই এমন মানুষেরা জীবনে প্রচুর ভাগ্যশালী হয়। এরা মহাদেবের মতন ভোলা ভালা হয়, কিন্তু একবার কারোর ওপর রুষ্ট হয়ে গেলে তিনি কাউকে ছেড়ে কথা বলেন না। এরা দয়ালু, বুদ্ধিমান এবং পশুপ্রেমী হয়। এদের মনে মহাদেবের প্রতি বিশেষ প্রেম থাকে। এরা সবার মন জয় করতে জানে, কিন্তু এরা অত্যন্তই আবার সহজ সরল হওয়ার জন্য এরা বন্ধু বান্ধব প্রেম সমস্ত জায়গায় বিভিন্ন রকম ছল চাতুরির শিকার হয়। নাম্বার 4, মঙ্গলবার।
বন্ধুরা, মঙ্গলবার হনুমানজির বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর হনুমানজির কৃপা এবং মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব থাকে। ফলে এমন মানুষের ইচ্ছা শক্তি প্রবল হয়। এরা জীবনে লড়তে জানে, কখনো তারা হার মানতে জানেন না। এদের দেখে আশেপাশের মানুষেরাও অনুপ্রাণিত হয়। এদের মধ্যে তেজ, গম্ভীর্যতা, জীবনে চলার পথে অদম্য সাহস এবং কঠোর পরিশ্রমী হন। এরা স্পষ্ট কথা বলতে ভালোবাসেন, আবার এদের মন খুবই উদার হয়। এরা পশু পাখি অসহায় মানুষদের দুঃখ একদমই সহ্য করতে পারে না, তাই এরা পশু প্রেমীও হয়। এমন মানুষের হৃদয়ে হনুমানজি এবং ভগবান শ্রীরামের প্রচুর প্রেম থাকে। নাম্বার 5, বুধবার। বন্ধুরা, বুধবার ভগবান শ্রী গণেশের বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর ভগবান শ্রী গণেশ এবং বুধ গ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা বন্ধুরা ভগবান শ্রী গণেশের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হন। এমন মানুষেরা সহজেই জীবনে মান সম্মান এবং যশ প্রাপ্তি করে। এমন মানুষের অর্থভাগ্য খুবই ভালো হয়। এমন মানুষের মধ্যে বহু গুণ প্রতিভা থাকে, যার ফলে এমন মানুষেরা জীবনে মান সম্মান প্রচুর প্রাপ্ত করে। এমন মানুষেরা ভালো বক্তা হন, এরা স্মার্ট হন, এরা খারাপ পরিস্থিতিকে সহজে মোকাবিলা করতে জানে। এরা বুদ্ধিমান হন, এরা ঝগড়া ঝামেলা একদম পছন্দ করেন না। এরা ঈশ্বরের কাজ করতে, ঘুরতে এবং নিজের মতন থাকতে এরা বেশি ভালোবাসেন। এরা নিজের ওপর অন্যের কর্তৃত্ব একদমই পছন্দ করেন না। নাম্বার 6, বৃহস্পতিবার। বন্ধুরা, বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর মা লক্ষ্মী এবং গুরু বৃহস্পতির বিশেষ কৃপা থাকে, যার ফলে এমন মানুষেরা খুবই লক্ষ্মী গুণী হয়। এরা বুদ্ধিমান, এরা জ্ঞানী, এরা ধর্মপরায়ণ এবং সৎ হন। এরা সর্বদা মানুষের জন্য ভালো চিন্তা করেন। এমন মানুষেরা গুরু বৃহস্পতির কৃপায় জীবনে অর্থ, মান, সম্মান সহজেই প্রাপ্ত করেন। এরা স্বাধীনভাবে চলতে বেশি ভালোবাসেন। এরা কথা বলার জন্য সহজেই অন্যকে প্রভাবিত করতে পারে। এমন মানুষের ওপর মা অন্নপূর্ণার কৃপা সর্বদা বিরাজ করে, যার ফলে এমন মানুষের জীবনে কখনো অন্ন, বস্ত্র, অর্থে সহজে অভাব আসে না। এরা পুজো পাঠ এবং ভক্তি করতে, ঈশ্বরের কাজ করতে খুবই ভালোবাসেন। নাম্বার 7, শুক্রবার। বন্ধুরা, শুক্রবার মা দুর্গা, মা লক্ষ্মী, সন্তোষী মা এবং মা অন্নপূর্ণার পুজোর জন্য বিখ্যাত। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর শুক্র গ্রহ এবং বিভিন্ন দেবদেবীর কৃপা থাকে। ফলে এমন মানুষেরা আকর্ষণীয়, দয়ালু, জ্ঞানী এবং ভবিষ্যতে তাদের অর্থভাগ্য খোলার প্রচুর সুযোগ রয়েছে। এমন মানুষেরা একটু আবেগপ্রবণ হয়। অতীতে যদি কোনো কারণে তারা দুঃখ পেলে সহজে তা থেকে তারা বেরিয়ে আসতে পারে না। এরা ঘুরতে ভালোবাসেন, এরা সোজা সাপটা কথা বলতে বেশি ভালোবাসেন, এরা ভক্তিপরায়ণ হন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।